বৌদি,
হ্যাঁ ঠাকুরপো, কি করবা তাড়াতাড়ি করে নাও, তোমার দাদা আসলে আবার কেলেঙ্কারি হয়ে যাবে।
দাদা কোথায় গেছে বৌদি?
জানো না এই সময় কাজে থাকে।
কখন কখন কাজ করে দাদা?
তোমার দাদা তো অল টাইমে কাজ করে, রাত্রেও করে দিনেও করে।
দাদা কেমন পারে?
তোমার দাদা তো হেব্বি খেলোয়াড়।
দাদা ঠাকুর ডুবায়?
তোমার দাদা তো সময় পেলে ঠাকুর ডুবিয়ে দেয়।
সবসময় ডুবাইতে চায় দাদা।
হুম,
ও বৌদি, ও দুটো কি?
জানো না
কি ও দুটো বৌদি?
ওটা কখনো বালিশ হয়, কখনো লেমন জুস হয়।
লেমন জুস, টক না মিষ্টি?
হুম, খেয়ে দেখো না কেমন।
দাদা খায়?
তোমার দাদা তো মুখই সরায় না।
দাদা পারে খেতে?
তোমার দাদা তো এমন খাওয়া খায় যে আমার কি বলবো, নিচে পানি পড়ে যায়।
ও, তুমি সাঁতার দাও পানিতে?
হ্যাঁ,
বৌদির ঠাকুর, দাদার ঠাকুর ডোবে পানিতে?
তোমার দাদা যেই ঠাকুর ডোবায় তা বোধহয় তোমরা পারবে না, দেখলেই মনে হয় না।
তাই?
নাহলে কি তোমার দাদা এরকম একটা সেক্সি বৌদি রাখতে পারে?
দাদা কোথায় গেছে বৌদি?
জানো না কোথায় গেছে?
কোথায় গেছে?
ঠাকুর ডুবাবে তো, তাই সেটার প্রস্তুতি নিতে গেছে।
আচ্ছা, তাহলে বৌদি তুমি না গত বছর পূজাতে যে নাচটা দিছিলা না, আমাদের পাড়ার সবাই তোমার নাচের পাগল হয়ে গেছে বৌদি।
নাচের পাগল হলে লাভ হবে? আমি চাই আমার এটার পাগল হোক না সবাই।
তুমি ওইভাবে একটু ঝোলাবা?
আমি তো চাই আমার সবাই এটার পাগল হতে।
তুমি এভাবে বানাইছো কিভাবে বৌদি? দাদা ধরে
তোমার দাদা যেভাবে চষে
লেমন জুস খায় না?
চুষতে চুষতে তো আমাকে পাগল করে ফেলে।
বৌদি তুমি তো পুরো আগুন।
কি করব বলো, সামনে এত কচি কচি ঠাকুরপো থাকলে অবশ্যই আগুন হতে হয়।
এবার পূজায় তোমাকে যে আমি কি করব বৌদি।
আমি তো চাই টাপাটাপ সব হোক।
আচ্ছা বৌদি, বাসর রাতে তোমরা কি করেছিলে প্রথমে?
সে কথা বলো না বাবা,
কে লাগাইছিল?
তোমার দাদা তো আমাকে পুরো কি বলবো ছক্কা মেরে দিয়েছিল।
ছয়, তুমি কি বাউন্ডারির বাইরে চলে গেছিলা?
হ্যাঁ,
বৌদি তোমার গ্যালারি কত বড়?
তোমার মতো দুইটা আসবে।
আমার মতো দুটো ঠাকুর ডুবানো যাবে?
হ্যাঁ, দেখতে হবে না ঠাকুরটা কেমন হবে, তারপরে না ডোবাতে দেব।
বৌদি আমি একটু তোমার আর দাদার বিয়ের বাসর রাতের গল্পটা শুনতে চাই বৌদি।
তোমার দাদা বাবা দেখতে তো নরম সরম, ভিতরে কি শক্ত।
কি করেছিল প্রথম দিন, তোমরা কি করছিলে?
কি করছে জানো না?
না বৌদি,
এত ন্যাকা কেন তুমি?
আমি তো নেকা না বৌদি, আমি জানি না, একটু বলো না।
এমন মনে হচ্ছে যে টাপাটাপ খেলো না কখনো?
না, আমি তো বৌদি খেলিনি, তুমি কি খেলতে দিবা?
তোমার মতো জোয়ান দাঁড়া থাকলে কেন দেব না? এসো ঠাকুরপো, দিয়ে দেবো তোমাকে।
সত্যি?
আমি তো চাই আমার এই গাঙে তুমি ডুব দাও।
দাদা সাঁতার দেয় না?
তোমার দাদা সাঁতার কাটতে কাটতে তো এখন পুরনো হয়ে গেছে, এখন তো নতুন চাই।
দাদা পারে না তা নয় সাঁতার দিতে, তাই না বৌদি?
তোমার দাদা পারে, বাট আমি চাই আমার যে ঠাকুরপোগুলো আছে ওরা আমার জলে এসে নামুক।
দাদা যখন আসে বৌদি, তুমি দাদাকে ভয় পাও?
না, আমি তো আনন্দের সাগরে ডুবে যাই।
আনন্দ।
কখন খেলা হবে?
বৌদি তুমি এত খেলা খেলা করো কেন?
কি করব, জীবনটাই তো খেলা।
সবসময় খেলতে মন চায়।
হ্যাঁ, বুঝো না?
আচ্ছা বৌদি, তোমার বুকের উপর ওটা কি?
কোন উপরে?
এই যে বুকের উপরে
এটা তো তোমার দাদা কামড়িয়ে করে দিয়েছে।
কামড়াইছে?
হ্যাঁ,
আর কোথায় কোথায় কামড়াইছে দাদা?
আর সব জায়গায় কামড়েছে, কি বলবো, লাল করে দিয়েছে।
সব জায়গায় লাল করে দিছে।
হুম।
তো বৌদি তুমি বললে না বাসর রাতে কি করছিলে তোমরা?
বাসরাতে কি ছক্কা খেলেছি, টাপাটাপ খেলেছে, আর কি ফুটবল খেলেছি, ব্যাট বল খেলেছি। আর তোমার দাদা আমার রূপ সাগরের যৌবনে উথাল পাথাল করে সাগর কেটেছে, সাগরে সাঁতার কেটেছে। তারপরে মনে করো আর কি বলবো, আমাকে তো পুরা ধুইয়ে দিয়েছে।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আমরা আমার বৌদির অনেকদিন পরে পাইছি, তো এই বৌদিটা না অনেক জোস, পুরোই আগুন বৌদির, সব কিছুই আগুন। তো বৌদির কাছে না আসলে কেউই বুঝতে পারবেন না। তো দর্শক, আমরা বৌদি নিয়ে আজকে জাস্ট মজা করব আপনাদের সাথে। যারা যারা আমাদের বৌদির নদীতে সাঁতার দিতে চান সবাই চলে আসেন। বৌদি এখন নদীতে জোয়ার এসেছে, বৌদির উতাল পাতাল সব কিছু, না বৌদি?
আমি আর কিছু বলতে চাই না, তোমরা দেখে বুঝো না কি বের হতে চায়।
কি বের হতে চাচ্ছে বৌদি,
কি বলবো ঠাকুরপো, তোমাকে দেখে তো আমার উপরের বালিশটা বের হয়ে যেতে চাচ্ছে।
তাই নাকি?
হুম।
বৌদি দাদা কি মেডিসিন খায় নাকি মেডিসিন ছাড়া
তোমার দাদা তো মেডিসিন খেয়ে নেয়, না হলে তো পারে না আমার সাথে, বুঝো না?
বেরোয় কার আগে বৌদি?
তোমার দাদার ঘন ঘন সেই পাশগুলো আমার মুখে ফেলে দেয়।
আচ্ছা, বৌদি, বাসর রাতে দাদা যখন লাগাইছিল তোমার কেমন লাগছিল তোমার?
ওহ শান্তি।
অনেক শান্তি।
হ্যাঁ,
আচ্ছা বৌদি,
কি বলবো ঠাকুরপো, তোমার দাদার যে ওটা এত বড়, আমার পুরো যে কুয়াটা ভরে ভরে গেছে।
দাদা খায় না তুমি খাও?
তোমার দাদা খায় আমার জল, তোমার দাদার খাই আমি মাখন।
আচ্ছা, দাদার বেগুন কেমন?
হুম, <clears throat> বুঝো না, আমার কুয়াটা ভরে যায়।
তাই নাকি?
হুম,
ও বৌদি, তোমরা বাসর রাতে যেদিন তোমাদের বাসর রাত না, আমি না পাশে থেকে কান দিয়ে শুনছি, হ্যাঁ তুমি কি যেন বলতেছিলা, খালি সাউন্ড করতেছিলা, কেন এরকম?
সেটা তো যৌবন জ্বালা, বুঝো না?
না তো বৌদি, এটা কেন হয়?
এত বড় হয়েছো। ঠিক আছে, রাতে এসো, দেখাই দিব না কিভাবে কি করতে হয় আর কেন সাউন্ড করি।
আজকে আজকে রাতে কি দাদার অফিসে নাইট ডিউটি?
আজকে না, দুদিন পরে হবে নাইট ডিউটি, তখন আসবে।
তাহলে আমি কখন আসবো বৌদি?
তুমি 2 দিন পরে আসবা, তোমার দাদা না থাকলে।
2 দিন পরে?
হ্যাঁ,
এত দেরি কেন বৌদি? তোমাকে
তোমার দাদা থাকবে না।
দেখে তো আর মন চাচ্ছে না।
ও, মন যদি না চায় তাহলে এক কাজ করো, হাত তো আছে।
হাত দিয়ে বের করে দেব?
হ্যাঁ, ফেলে দাও।
আচ্ছা বৌদি, তোমার যখন দাদার কথা মনে পড়ে তখন তুমি কি করো?
আমি তোমাকে দেখে আঙ্গুল,
হুম?
তোমাকে দেখে আঙ্গুল মারি,
আমাকে দেখে কেন বৌদি?
কারণ তোমার দাদা আর তুমি তো একই রকম দেখতে, ভাবি তুমিই করতেছো।
তাই নাকি?
হুম,
আচ্ছা, যদি দাদা সব জেনে যায় তখন কি হবে?
জানলে জানবে।
তখন কি হবে?
ভাতারের সাথে লাং ফ্রি।
আচ্ছা বৌদি, তুমি যা কথা বলতেছো না বুঝছো, আমার না, আমি একটু আসতেছি, হ্যাঁ তুমি বলতে থাকো।